Ezviz camera view এখন আমার স্মার্ট টিভিতে, আমি মোবাইলে না, আমার স্মার্ট টিভিতে দেখতেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার মতো হয়তো অনেকেই আছেন। তো আমি কিভাবে আমার মোবাইল থেকে স্মার্ট টিভিতে কানেক্ট করেছিলাম আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি আমার স্মার্ট টিভির প্লে স্টোর থেকে Ezviz TV লিখে সার্চ দিব। তারপর Ezviz TV app download করব। ডাউনলোড হওয়ার পর অটোমেটিক ইনস্টল হয়ে যাবে। এরপর স্মার্ট টিভির অ্যাপসে যাব। এই যে এখানে Ezviz TV apps, এখন অ্যাপস ওপেন করব। এখানে Ezviz টার্মস পলিসিতে অ্যাগ্রি করব। তারপর লগ ইন করতে এখানে কিছু কাজ করতে হবে, যেমন কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখানে ডিফল্ট USA আছে, আমি যেহেতু বাংলাদেশে থাকি আর তাই বাংলাদেশ সিলেক্ট করব। এখানে সুবিধার জন্য এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট আছে। বি ফর বাংলাদেশ, আমি বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করলাম। এখানে দেখতে পাচ্ছি লগ ইন নিচে কান্ট্রি বাংলাদেশ এবং ডান পাশে কিউআর কোড। আমার মোবাইলের Ezviz অ্যাপস ওপেন করলাম। আচ্ছা, এখন এখানে এমন মেসেজ আসলে ক্রস করে কেটে দিবেন। এরপর উপরে ডান পাশে থাকা প্লাস বাটনে প্রেস করলাম। চারটা অপশনের মধ্যে মাঝের যে অপশন স্ক্যান কিউআর কোড, এটা সিলেক্ট করব। এখন টিভির কিউআর কোড স্ক্যান করলে কনফার্ম টু সাইন ইন লেখা আসবে। তারপর সাইন ইন বাটনে প্রেস করব। এখন আমার মোবাইলের কাজ শেষ। আবার টিভির মনিটরে চলে এলাম। টিভিতে কিন্তু কানেক্ট হয়ে গেছে। আচ্ছা, এখন রিমোট দিয়ে ডান পাশের স্ক্রিন সিলেক্ট করব। এখানে গেট ইন প্রেস করব। ওকে, Ezviz camera view এখন আমার স্মার্ট টিভিতে। Ezviz camera setup এবং Ezviz camera smart TV এর সাথে কানেক্ট এর পূর্ণাঙ্গ একটা ভিডিও আসতে যাচ্ছে। অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমরা চেষ্টা করি প্রোডাক্টের বিস্তারিত ভালো মন্দ এবং কিভাবে আপনি নিজে আমাদের ভিডিও দেখে সেট আপ করতে পারেন সেই ধরনের হেল্পফুল ভিডিও আমরা তৈরি করি।